সাউথ এশিয়ান গেমসে সোনায় মোড়ানো আসর কাটিয়েছিল বাংলাদেশ। ইতিহাসে সবচেয়ে বেশি ১৯টি স্বর্ণপদক জিতেছিল লাল সবুজের অ্যাথলিটরা। নেপালে অনুষ্ঠিত সেই আসরে সর্বমোট ১৪২ পদক এসেছিল বাংলাদেশের ঘরে। ১৪তম আসর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল Pakistan এ ২০২৩ সালে, তবে দেশটির রাজনৈতিক টানাপোড়েনের কারণে স্থগিত করা হয় সেই আসর। অন্য কোনো ভেন্যু নির্ধারণ করেনি সাউথ এশিয়ান অলিম্পিক কাউন্সিল। উন্নতি হয়েছে Pakistan এর রাজনৈতিক পরিস্থিতির। দেশটিতে অনুষ্ঠিত হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এর মাঝে লাহোরে হয়ে গেল সাউথ এশিয়ান অলিম্পিক কাউন্সিলের সভা। সেখান থেকে সুখবর এসেছে অ্যাথলিটদের জন্য। আগামী বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ১৪তম South Asian Games.
Asian Olympic কাউন্সিলের সভা আজকে Pakistan এর লাহোরে অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সার্ক কান্ট্রিজগুলোর সব সদস্যই অংশগ্রহণ করেছে। ভারত থেকে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রতিনিধি সবাই যোগদান করেছে এবং সিদ্ধান্ত হয়েছে যে আগামী ২১ থেকে ৩১শে জানুয়ারি ২০২৬ সালে পরবর্তী সাফ গেমসের আসরটি অনুষ্ঠিত হবে।
দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক টুর্নামেন্ট আয়োজনে বাগড়া হয়ে আসে ভারত Pakistan এর রাজনৈতিক বৈরিতা। এক দেশ ভ্রমণ করতে চায় না অন্য দেশে। তবে SA গেমসে অংশ নিতে ভারত Pakistan এ সফরে সম্মত হয়েছে বলে জানা গেছে। এবার আসর হবে ২৬টি ডিসিপ্লিনে।
এখানকার যে ওয়েদার সেটি নিয়ে আলোচনা হয়েছে এবং ফোরকাস্ট থেকে বোঝা গেছে যে তখন ওয়েদার প্রায় ১৭ থেকে ১৮ ডিগ্রির মধ্যে থাকবে, সুতরাং সেটিও কোনো সমস্যা হবে না। এবং উক্ত ইভেন্টে ২৬টি ইভেন্ট থাকবে এবং Pakistan এর লাহোর, ফয়সালাবাদ এবং ইসলামাবাদে এই সাফ গেমস অনুষ্ঠিত হবে এবং পরবর্তী সাফ গেমসটি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এই ইভেন্টে ২৬টি ইভেন্ট থাকবে, যেখানে বাংলাদেশ ২৪টি ইভেন্টে পার্টিসিপেট করার সম্মতি ইতিমধ্যে জানিয়েছে।
গেল আসরের মতো এবারও বাংলাদেশের অ্যাথলিটরা সাফল্য বয়ে আনবে বলে প্রত্যাশা সবার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।